আর দেখলে বুঝতেই পারবেন যে পোকাগুলো কিভাবে বেরিয়ে আসছে। লিকুইডটাকে নিয়ে টিকটিকি বা মাকড়সার গায়ে যদি দিয়ে দেন, সেই জায়গা থেকে কিন্তু টিকটিকিরা পালিয়ে যাবে। মুক্তি পেতে কিন্তু আপনারা কিন্তু এই পদ্ধতিটা ট্রাই করতে পারেন, এতে কিন্তু আপনারা উপকার পাবেন। নমস্কার বন্ধুরা, আমার আগের কয়েকটা tips ভিডিওতে আপনারা খুবই ভালোবাসা দিয়েছেন, তাই ভাবলাম যে আজকে আরও দুটো ঘরোয়া tips আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে আমি যে দুটো tips আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু আপনাদের প্রত্যেকেরই খুবই উপকারে আসবে। তো আজকে আমার যে প্রথম tips সেটা হচ্ছে চাল থেকে পোকা দূর করা। আমরা যখন চাল রান্না করতে যাই দেখবেন পোকা কিন্তু মানে প্রচুর বিলবিল করে, আর আমাদের কিন্তু সম্ভব হয়ে ওঠে না যে চাল থেকে এক একটা পোকা বেছে ফেলে দেওয়া। তাই আজকে আমি একটা উপায় দেখাবো, ঘরোয়া উপায়, যেটা আপনারা যদি ট্রাই করেন চাল থেকে কিন্তু পোকা এক নিমেষে দূর হয়ে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলবো। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এর সাথে সাথে আরও একটা tips আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে দেখবেন আমাদের ঘরের দেয়ালে কিন্তু মাকড়সার জাল বনে, আর সেই মাকড়সাকে খেতে আসে টিকটিকি। তো আজকে আমি সেই দু দুটো উপায় আপনাদেরকে দেখিয়ে দেবো, ঘর থেকে মাকড়সার টিকটিকি কিভাবে দূর করবেন আর সাথে সাথে চাল থেকে পোকা কিভাবে দূর করবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো প্রথমে চাল থেকে কিভাবে পোকা দূর করবেন সেই টিপসটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তার জন্য কিন্তু এখানটায় আমি চাল নিয়ে নিয়েছি। এই দেখুন, চালটা খুলতেই কিন্তু পোকাগুলো যে এখানে বিজবিজ করছে আপনারা কিন্তু সেটা খুব ভালোভাবে দেখতেও পাচ্ছেন। দেখুন কত পোকা। তো এইরকম কিন্তু অনেকের বাড়িতেই চালে কিন্তু প্রচুর পোকা পড়ে যায়, পোকা হয়ে যাওয়ার পরে কিন্তু খেতে চায় না অনেকে, তারপরে চালের মধ্যে ঘুণ ধরে যায়, দেখলে কিন্তু বুঝতে পারবেন। দেখুন এক একটা চাল, আর এইভাবে কিন্তু সম্ভব হয়ে ওঠে না যে এক একটা ঘুণ চাল আর পোকা বেছে বেছে আমরা ফেলে দিই। তাই আজকে আমি যে পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দেবো সেই পদ্ধতিটা যদি আপনারা বাড়িতে ট্রাই করেন তাহলে কিন্তু একটাও পোকা চালের মধ্যে থাকবে না, এক নিমেষে দূর হয়ে যাবে। তো তার জন্য আমি কিন্তু এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। তো এখানে নিয়েছি শুকনো নিম পাতা, নিয়েছি কয়েকটা লবঙ্গ, নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা আর তেজপাতা। তো অনেকেই আছে কিন্তু কিছু কিছু উপকরণ আপনারা অনেকেই ট্রাই করেছেন, তবে তারপরেও কিন্তু পোকা যায়নি। তার একটাই কারণ, অনেকে আছেন এইসব উপকরণগুলো একটা পুঁটলির মধ্যে কিন্তু বেঁধে দিয়ে দেন, তার জন্যই কিন্তু পোকা যেতে চায় না। তো আজকে আমি সঠিক পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখুন এখানে কিন্তু আমি চারটে শুকনো লঙ্কা নিয়েছি। প্রথমে এই বোটাগুলোকে আমি ছাড়িয়ে নেব, বোটাগুলোকে ফেলে দেব। তো এইভাবে কিন্তু দিলে হবে না, এই শুকনো লঙ্কাগুলোকে দুভাগ করে নিতে হবে। এতে করে কিন্তু যে ঝালটা, যে ঝালের গন্ধটা সেটা কিন্তু বেরিয়ে যাবে, দিলে ঝালের গন্ধতে পোকাগুলো কিন্তু বেরিয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু শুকনো লঙ্কাগুলোকে ভাগ করে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কয়েকটা লবঙ্গ।
অনেকে আছে পুঁটলিতে বেঁধে দেন, তার জন্য কিন্তু এই গন্ধটা কিন্তু ছড়াতে পারে না, যে কারণে পোকাগুলো বেরিয়েও যায় না। আর দিয়ে দেবো সাথে সাথে তিনটে তেজপাতা। আপনারা যদি চালের পরিমাণটা বেশি নেন বা যদি এক ড্যামের মধ্যে এক ড্যাম চালের মধ্যে যদি পোকাটা লাগে তাহলে কিন্তু পরিমাণগুলো এখানে বাড়িয়ে নেবেন, উপকরণের পরিমাণ। এবার আমি দিয়ে দেবো শুকনো নিম পাতা। এই নিম পাতাটা কিন্তু কাঁচা দিতে যাবেন না, এরকম শুকনোই কিন্তু দিতে হবে। তো দেখুন, এবারে এইগুলো দিয়ে খুব ভালোভাবে কিন্তু এইভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা কিন্তু এই উপকরণগুলো দিয়ে মেশানোর পরে যে ঢাকনাটা দিয়ে ঢাকাবেন সেটা কিন্তু হালকা ঢাকনাটা রাখতে হবে, পুরোপুরি কিন্তু একদম টাইট করে দেয়া যাবে না। এরকম হালকা দিয়ে দেবেন, এতে করে কিন্তু পোকাগুলো বেরিয়ে চলে যাবে। দেখে বুঝতেই পারছেন, দেখুন কিছু আমি দেওয়ার সাথে সাথে কিন্তু কিছু পোকা বাইরে বেরিয়ে আসছে। দেখুন একটাও পোকা কিন্তু ভেতরে নেই, বেরিয়ে আসছে আস্তে আস্তে। আর এই লবঙ্গ আর শুকনো লঙ্কার যে ঝাল আর নিম পাতার তেতো, এগুলো কিন্তু পোকা তাড়াতে খুবই কার্যকর। তাই বলছি আমি যে পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়েছি এইভাবে কিন্তু আপনারা সংরক্ষণ করে নেবেন। তবে আজকে কিন্তু এই পোকা চালটা আমাদের বাড়িতে রাখা থাকে, তবে আমরা কেউ খেতে চাই না, এত পোকার কারণে আমরা খেতে চাই না। তবে আমাদের বাড়িতে যখন নতুন চাল আনা হয় তখন কিন্তু আমি এই ট্রিক্সটাকে ব্যবহার করি। এরকম উপকরণ দিয়ে নতুন চালের মধ্যে একদম এয়ার টাইট কন্টেনারের মতো একদম টাইট করে রেখে দিই, এতে করে কিন্তু কোনো পোকা ধারে কাছেই আসতে পারে না। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ঢাকনাটা পুরোপুরিভাবে ঢাকা দিইনি, হালকাভাবে ঢাকা দেওয়া আছে। আর দেখলে বুঝতেই পারবেন যে পোকাগুলো কিভাবে বেরিয়ে আসছে। তো এইভাবে আমি এক ঘন্টা মতো রেখে দেবো, তাতে কিন্তু সব পোকা একদম বেরিয়ে চলে আসবে বাইরে থেকে। এই দেখুন ধার ধার থেকে কিন্তু পোকাগুলো বেরিয়ে চলে আসছে। তো এটা এবার আমি সাইডে রেখে দেবো, দিয়ে আপনাদেরকে দ্বিতীয় পদ্ধতিটা দেখিয়ে দেবো। তো টিকটিকি আর মাকড়সা তাড়ানোর দুটো পদ্ধতি আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো প্রথম যে পদ্ধতিটা দেখিয়ে দেবো সেটা হচ্ছে একটা বল বানাবো আমি। তো সেই বলটা কিভাবে আপনারা বানাবেন সেটা আপনারা দেখে নিন। তো এই বলটা বানানোর জন্য একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নেবো এক চামচ ময়দা। তবে আপনারা কিন্তু এই ময়দার পরিবর্তে আটাও নিয়ে নিতে পারেন। এখন এই ময়দার মধ্যে দিয়ে দেবো এক চামচ কফি পাউডার। তো কফি পাউডারটা নিয়ে নিচ্ছি এক চামচ, যে কোনো দোকানেই কিন্তু কিনতে পেয়ে যাবেন। তো প্রথমে এই দুটো উপকরণকে একটু মিশিয়ে নিচ্ছে। এই বলটা বানাতে এখানে এই ময়দাটাই কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। তো দুটো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে যে উপকরণটা দেবো সেটা হচ্ছে তামাক। এই তামাক কিন্তু আমরা অনেকেই চিনি, অনেকে কিন্তু এই তামাক দিয়ে কিন্তু দাঁতও মাজে। তো এই তামাকটা আমি এখানটা অল্প একটু দিয়ে দেবো।
এবারে আর চামচ না, এবার হাত দিয়ে কিন্তু এই উপকরণগুলোর সাথে একটু তামাকটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। প্রথমে একটু মিশিয়ে নেব। এবার অল্প অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে কিন্তু একটা ডো তৈরি করে নেবো। যেমন আমার আটা ময়দা মাখি ঠিক সেরকমই একটা ডো তৈরি করে নেবো, তবে জলটা কিন্তু অল্প অল্প ব্যবহার করতে হবে। প্রথমেই বললাম যে ময়দাটা কিন্তু এখানটা বাইন্ডিংয়ের কাজ করবে। আমি মেখে কিন্তু একটা ডো তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি এই ডো থেকে ছোট ছোট বল তৈরি করে নেব। এই তামাকের গন্ধ কিন্তু টিকটিকি একদমই সহ্য করতে পারে না। আপনারা কিন্তু বলটা ছোট বড় যেরকম সাইজই করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। তো আমি এটাকে এরকমই সাইজ করে নিচ্ছি। যখন বাড়িতে একটা দুটো মাকড়সা বা টিকটিকি থাকে তখন কিন্তু আমাদের অতটাও প্রবলেম হয় না। যখন দেখবেন অতিরিক্ত থাকছে, মানে মাকড়সা যেখানে সেখানে জাল বুনছে, টিকটিকি যেখানে সেখানে পটি করছে, তখন কিন্তু আমরা ভীষণ অতিষ্ঠ হয়ে পড়ি। তো সেখান থেকে মুক্তি পেতে কিন্তু আপনারা কিন্তু এই পদ্ধতিটা ট্রাই করতে পারেন, এতে কিন্তু আপনারা উপকার পাবেন। তো আমি কিন্তু বলগুলো তৈরি করে নিয়েছি, দেখুন। এই যে বলগুলো আমি বানালাম, যদি আপনাদের পাকার বাড়ি হয় তাহলে কিন্তু এই বলগুলোকে আপনারা ভেন্টিলেটারে অথবা জানালায় কিন্তু রেখে দেবেন, তাতে দেখবেন টিকটিকিগুলো বেরিয়ে যাবে। কারণ এই বলটার মধ্যে কিন্তু কফি আর তামাকের যে মিশ্রণটা আছে সেই গন্ধটা কিন্তু একদমই টিকটিকি বা মাকড়সা কেউ কিন্তু সহ্য করতে পারে না। আর যদি আপনাদের মাটির বাড়ি হয় তাহলে কিন্তু দেয়ালের ওপরে রেখে দেবেন। ভেতরে যেগুলো আছে সেগুলো তো বাইরে বেরিয়ে যাবে, আবার বাইরে থেকে কিন্তু একটাও টিকটিকি বা মাকড়সা একটাও কিন্তু ঘরে ঢুকতে পারবে না। তো এবার আমি এটাকে সাইডে রেখে দেবো, দিয়ে দ্বিতীয় পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দেবো। দ্বিতীয় টিপসের জন্য আপনাদের একটু কষ্ট করে উনুনটাকে জ্বালিয়ে নিতে হবে। এবার আমি কড়াইতে অল্প একটু জল দিয়ে দেবো। আপনারা লিকুইডটা যতটা বানাবেন সেই পরিমাণে কিন্তু এখানে জলটাকে দিয়ে দেবেন। এবার জলের মধ্যে দিয়ে দেবো নিম পাতা। তো এখানে আমি কাঁচা নিম পাতা নিয়ে নিয়েছি, ছিঁড়ে দিয়ে দিচ্ছি এইভাবে। তো এরকম অল্প দিলেই কিন্তু হয়ে যাবে। এরপরে যে উপকরণটা দেবো সেটা হচ্ছে পেঁয়াজের খোসা। আমরা কিন্তু প্রত্যেকে রান্নার পরে পেঁয়াজ কাটার পরে কিন্তু এই খোসাগুলোকে আমরা ফেলে দিই বা বাদ দিয়ে দিই। তো এই খোসা কিন্তু এবার থেকে না ফেলে এরকমভাবে কিন্তু লিকুইড আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি রসুনের খোসা। আমরা কিন্তু রসুনের খোসাও বাড়িতে ফেলে দিই, তো এটাকে দিয়ে দিলাম। এবার এই তিনটে উপকরণ খুব ভালোভাবে ফুটিয়ে এখান থেকে কিন্তু নির্যাসটা বের করে নেব। এই রসটাই কিন্তু এখানে আমাদের লাগবে। এখন খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আর বন্ধুরা, এই টিপসগুলো যদি একটু আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন যাতে কম বেশি সবারই উপকারে আসে। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখছেন অথচ আমার ভিডিওটা থেকে চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলেন পেজটাকে ফলো করে রেখে দেবেন, তাহলে কিন্তু আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।
এখন ছাঁকনিতে ছেঁকে নির্যাসটাকে খুব ভালোভাবে বের করে নেব। তো এটা কিন্তু আমি দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তো এটাকে একটু ভালোভাবে চেপে চেপে কিন্তু নির্যাসটাকে বের করে নিতে হবে। দেখুন একদম কিন্তু লাল চায়ের মতো কালারটা হয়েছে। তো এবার আমি এই নির্যাসটাকে একটু ঠান্ডা করে নেব। এখন এই নির্যাসটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কয়েকটা আরও উপকরণ আমি অ্যাড করব। তো কী কী উপকরণ দিচ্ছি সেটা একটু দেখে নিন। তো প্রথমে যে জিনিসটা দেবো সেটা হচ্ছে ভিনেগার। আপনারা কিন্তু চাইলে ভিনেগারের বদলে লেবুর রসও দিতে পারেন। তো এখানে আমি এক চামচ মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। এরপর যেটা দেবো সেটা হচ্ছে কর্পূর। এখানে আমি গুঁড়ো কর্পূর নিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে গোটা গোটা কর্পূরগুলো পাওয়া যায় সেটাও আপনারা নিতে পারেন, তবে সেগুলো কিন্তু আপনারা দুটো কি একটা এভাবে গুঁড়ো করে দিয়ে দেবেন। তো যেহেতু এখানে আমার গুঁড়ো করা আছে তো এটাকে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু। তো কর্পূরটা দেওয়ার পরে কিন্তু একটু মিশিয়ে নেব। আর এই কর্পূরটা কিন্তু আপনারা যে কোনো বেনে দোকানে পেয়ে যাবেন। তো এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে লাস্ট যে উপকরণটা দেবো সেটা হচ্ছে ডেটল, মানে যে কোনো অ্যান্টিসেপটিক। আপনারা চাইলে কিন্তু ডেটলের বদলে স্যাভলনও এখানে ব্যবহার করতে পারেন। তো এখানে আমি ডেটল দিয়ে দিচ্ছি। তো এবার এই সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এই যে লিকুইডটা আমি বানিয়েছি, আপনারা কিন্তু এই লিকুইডটাকে নিয়ে টিকটিকি বা মাকড়সার গায়ে যদি দিয়ে দেন, সেই জায়গা থেকে কিন্তু টিকটিকিটা পালিয়ে যাবে আর কখনোই কিন্তু সেই জায়গায় আর ফিরে আসবে না। তো এটাকে স্প্রে করে দিতে হবে টিকটিকি বা মাকড়সার গায়ে। তো তার জন্য কিন্তু এখানে আমি একটা স্প্রে বোতল নিয়ে নিয়েছি, দেখুন। আর এই বোতলগুলো কিন্তু আপনারা অনলাইনে খুব সুন্দরভাবে কিন্তু কিনে নিতে পারবেন, পারচেস করে নিতে পারবেন। তো এবার আমি কিন্তু এই লিকুইডটাকে স্প্রে বোতলের মধ্যে ভরে নেব। তো আমি ভরে নিয়েছি। এবার আমি ঢাকনাটাকে লাগিয়ে দেবো। আমি কিন্তু একদম টাইট করে লাগিয়ে নিয়েছি। এবার দেখুন এইভাবে কিন্তু স্প্রে করে দিতে হবে টিকটিকি বা মাকড়সা দেখলে। এই দেখুন বেরিয়ে আসছে কিন্তু। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পেলেন যে ঘরের কিছু উপকরণ যেগুলো আমরা ফেলে দিই, সেই সব উপকরণ দিয়ে ঘরের কিন্তু দরকারি জিনিসপত্র বানিয়ে নেওয়া যায়। তো আপনারা সেটা দেখতেই পেয়েছেন, খুব সহজভাবে কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর আমি যে আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম চাল থেকে পোকা কিভাবে দূর করবেন, দেখুন আমি তো এক ঘন্টা মতো হতে যায় প্রায়। প্রথমে যেরকম চালে পোকা দেখেছিলেন, আর এখন দেখুন পোকা।
প্রথমে যখন আপনারা দেখেছিলেন চালে কিন্তু পোকা বীজ বীজ করছিল, আর এখন কিন্তু দেখলে সেটা বুঝতেই পারবেন যে পোকা কতটা চলে গেছে। আর এইভাবে যদি তাহলে আপনারা রেখে দেন তাহলে কিন্তু পোকা কিন্তু দূর হয়ে যাবে। দেখুন, তো আপনাদের এই উপায়গুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তাদেরও কম বেশি উপকারে আসে। তাহলে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমি আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন আর ভালো থাকবেন। টাটা।